এবং আমার আসলে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কথা মনে পড়েছে। পত্রিকায় তার লেখার জন্য তাকে আটক করা হয়েছিল, আপনারা জানেন, আনন্দময়ীর আগমনে কবিতার জন্য। তারপর উনচল্লিশ দিন তিনি অনশন করেছিলেন, হার মানেননি। আমাদের সন্তানরাও হার মানবে না। এবং এই ছয়জন কিন্তু শেষ নয়, এর বাইরেও আরও অনেককে আটক করা হয়েছে। অনেক জায়গা থেকে নারীদের আটক করা হয়েছে কোনো নারী পুলিশের উপস্থিতি ছাড়া, সে অভিযোগ আমরা পেয়েছি। বিভিন্ন জায়গায় মোবাইল চেক করা হচ্ছে, যার কোনো অধিকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেই। এইগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। আজকে আমার স্ত্রী আমার পাশে রয়েছেন, তিনি একটু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। আমার শাশুড়ি, তার বয়স উনসত্তর বছর, তারা ঢুকতে পারছিলেন না। এই তিনজন মহিলার ভয়ে আমাদের দেশের পুলিশ তটস্থ হয়ে রয়েছে। তারা বিশ্ববিদ্যালয়ে ঢুকলে নাকি খুব বড় সমস্যা হয়ে যাবে। এই বাধা কেন? আমার স্ত্রী, আমার সন্তান, তারা কেন শান্তিতে নির্বিঘ্নে আমার রাস্তায় চলাচল করতে পারবে না? এটাই আমাদের প্রশ্ন। আমাদের খুব পরিষ্কার কথা, এই ধরনের হয়রানির কোনো অধিকার আমাদের সংবিধান দেয়নি। মোবাইল চেক করা যাবে না, বিনা কারণে কাউকে তুলে নেওয়া যাবে না, নারী পুলিশের উপস্থিতি ছাড়া নারীদের ধরে নেওয়া যাবে না। এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে।
আচ্ছা, রোববার এই রিটটা শুনানি হবে, আমি যতটুকু জানতে পেরেছি রোববার ওই বেঞ্চটি বসবে। তো সেক্ষেত্রে আপনাদের রোববারের প্রেয়ারটা কি হবে?
এটা এটা যদি বেঞ্চ হয় তখন আমরা জানতে পারবো, এর আগে তো বলা যাবে না।
সেটা রোববারই দেখা যাবে।
প্রেয়ার কি হবে আপনাদের? প্রেয়ার কি হবে?
প্রেয়ার একটা অংশের কথা তো এর আগে আমরা বললাম, যেখানে গুলির ব্যাপারটি রয়েছে। এর পাশাপাশি হ্যাঁ সেই সেই সবগুলো বিষয়ই আসতে পারবে।
ইন্টারিম অর্ডার হয়েছে, কেন তাদেরকে এই করা হয়েছে?
এবং এই ছয় দিন কি হিসেবে তাদের রাখা হলো সেটাও নিশ্চয়ই সরকার বলবে আমাদের, যে তারা স্বেচ্ছায় ছিলেন কিনা, কেন তাদের অনশন করতে হলো, এই বিষয়গুলো তো তাদের বলতে হবে, জবাব দিতে হবে।
সবই আছে। ছেড়ে দিলেই তো আইনি প্রশ্নের প্রশ্ন হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যায়
আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে জঙ্গিরা একটা ভেতরে ঢুকে গুলি করেছে ছাত্রদের।
ও আচ্ছা, মানে কি জঙ্গিরা ওদেরকে আটকে রেখেছিল সেফ কাস্টডিতে?
সেফ কাস্টডিতে না, আন্দোলনের সময় জঙ্গিরা গুলি করেছে, এটা ওবায়দুল কাদের।
দেখুন, আন্দোলনে যদি জঙ্গিরা গুলি করেও থাকে তাহলে সেটার পাল্টা জবাবে ছাত্রদের গুলি করবে কেন? আর স্টুডেন্টদেরকে যে আপনি, তারা প্রত্যেকেই বারবার করে বলছে, আমরা যতগুলো ভিডিও দেখেছি যে আমরা নিরস্ত্র, আমাদের হাতে একটা ইট ইটের টুকরা পর্যন্ত নেই, তাহলে আপনি লাইভ বুলেট যে মারছেন, আমরা যে আমাদের রিটের যে প্রেয়ারের প্রথম পোর্শন, সেই জায়গাটা তো সেটেল হওয়া খুব জরুরি। আপনি কোন আইনের বলে, কোন অধিকারে আসলে এদেরকে গুলি করছেন? আর গতকালকে দেখবেন আপনারা হাইকোর্টের গেটে যখন ওরা মার্চ ফর জাস্টিসের জন্য স্টুডেন্টরা আসছিল, তাদেরকে অনেককে চড়থাপ্পড় মারতে দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে রীতিমতো। আপনি দু হাজার তেরো সনে যে এই হেফাজতে নির্যাতন বন্ধের জন্য যে আইন হয়েছে, সেই আইন হওয়ার পরে শিক্ষক, শিক্ষার্থী, আমাদের আইনজীবী, তাদেরকে আপনি চড়থাপ্পড় মারবেন, ধাক্কা দেবেন, নির্যাতন করতে পারবেন, এই অধিকার আপনাকে কে দিল?
আমাদের লয়ারদেরকেও ধাক্কা দিয়েছে।
আমি তো মনে করি যে প্রত্যেকটা ক্রিমিনাল অফেন্সের জন্য তাদেরকে দায়বদ্ধ করা দরকার এবং ডেফিনেটলি আমরা এই বিষয়গুলো দেখব যে তারা কোন ক্ষমতা বলে, কোন আইনে এই মানুষগুলোর গায়ে হাত দেয়। শিক্ষার্থী, শিক্ষক কিংবা আমাদের যে কোনো সাধারণ জনগণ, আলাদা করে কোনো ক্লাসিফিকেশন আমি করতে চাই না, সাধারণ জনগণের গায়ে কোন অধিকারে তারা হাত দেয়, নির্যাতন করে। এই নির্যাতন দু হাজার তেরোর আইনে খুব পরিষ্কারভাবে বলা আছে যে তারা কি করতে পারবে এবং কি করতে পারবে না।
আমি আমি শুধু একটি সাপ্লিমেন্ট করি, আমরা একটা সাপ্লিমেন্ট করি।
সবার।
আমরা যেহেতু কজ নিয়ে এসেছি, আমরা এখন দাবি করছি একদম বিনীতভাবে, একদম নির্মোহ দাবি এটা, যারা গ্রেপ্তার হয়েছেন বিনা অপরাধে শুধু প্রসেশনে যাওয়ার কারণে, প্লিজ তাদেরকে ছেড়ে দেন, প্লিজ আর লিঙ্গাই লিঙ্গার করবেন না, ছেড়ে দেন প্লিজ।